بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, hi guys, welcome to my channel Sheikh Academy two point zero. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইংলিশ স্পোকেনের বেসিক প্যাটার্ন। ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি ধৈর্য সহকারে ক্লাসটি দেখতে পারো ইনশাআল্লাহ এখান থেকে ইংলিশ স্পোকেনের অনেক কিছু তথ্য তুমি জানতে পারবা, শিখতে পারবা। তো কথা না বলে চলো শুরু করা যাক। প্রথমত এখানে আমি কিছু ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখে রেখেছি, যেমন গো মিন যাওয়া, ইট মিন খাওয়া, ডু মিন করা, স্লিপ মিন ঘুমানো, ওয়ার্ক মিন কাজ করা, রাইট মিন লেখা, রিড মিন পড়া। এই বেসিক ভার্বগুলো তোমরা সবাই জানো। তো এখন এই প্রত্যেকটি ভার্ব ব্যবহার করে আমরা দেখবা এখান থেকে কিভাবে অসংখ্য সেন্টেন্স তৈরি করতে। তো এখানে দেখো আমি লিখে রেখেছি আমি যেতে পারি, I can go, আমি যেতে পারি, I can go. So এখানে শুধুমাত্র এই ভার্ব ভি ওয়ান গোটাকে চেঞ্জ করে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম পরিবর্তন করে আমরা কিভাবে অসংখ্য বাক্য তৈরি করতে পারবো। যেমন এখানে গো মানে যাওয়া, I can go, তাহলে এর অর্থ হচ্ছে আমি যেতে পারি। যদি এখানে গো এর পরিবর্তে আমরা ইট ব্যবহার করি তাহলে I can eat, এর অর্থ হচ্ছে আমি খেতে পারি। যদি এখানে ডু ব্যবহার করি গো এর পরিবর্তে I can do, এর অর্থ হচ্ছে আমি করতে পারি। এরপর যদি বলি এখানে স্লিপ মিন ঘুমানো, I can sleep, আমি ঘুমাতে পারি। I can work, আমি কাজ করতে পারি। I can write, আমি লিখতে পারি। I can read, আমি পড়তে পারি। সেম আমি যেতে পারি না, তাহলে এটা ইংলিশ হবে I can go. শুধুমাত্র গো এর পরিবর্তে প্রত্যেকটি ভার্ব চেঞ্জ করে দেখো অসংখ্য সেন্টেন্স তৈরি করা সম্ভব। অর্থাৎ I can't go, আমি যেতে পারি না। I can't ইট, আমি খেতে পারি না। I can do, আমি করতে পারি না। I can sleep, আমি ঘুমাতে পারি না। I can't work, আমি কাজ করতে পারি না। I can write, আমি লিখতে পারি না। I can read, আমি পড়তে পারি না। আমি যেতে পারতাম, আমি যেতে পারতাম ইংলিশ হবে I could go. Could, could mean পারতাম, I could go, আমি যেতে পারতাম। এখন গোয়ের পরিবর্তে এখানে ইট ব্যবহার করি, I could ইট, আমি খেতে পারতাম। I could do, আমি করতে পারতাম। I could sleep, আমি ঘুমাতে পারতাম। I could work, আমি কাজ করতে পারতাম। I could write, আমি লিখতে পারতাম। I could read, আমি পড়তে পারতাম। যদি বলি আমি যেতে পারতাম না, তাহলে I couldn't go. So গোয়ের পরিবর্তে এখন প্রত্যেকটি ভার্ব চেঞ্জ করে দেখো, I couldn't ইট, আমি খেতে পারতাম না। I couldn't do, আমি করতে পারতাম না। I couldn't sleep, আমি ঘুমোতে পারতাম না। I couldn't work, আমি কাজ করতে পারতাম না। I couldn't write, আমি লিখতে পারতাম না। I couldn't read, আমি পড়তে পারতাম না। সেম আমি যেতে পারি সম্ভাবনা অর্থে, অর্থাৎ আমার যাওয়ার সম্ভাবনা আছে এরকম অর্থ যদি প্রকাশ পায় তাহলে সেখানে আমাদেরকে মে ব্যবহার করতে হয়। I may go, আমি যেতে পারি সম্ভাবনা অর্থে, I may go, আমি যেতে পারি। সো এখানে যদি বলি I may ইট, আমি খেতে পারি, মানে সম্ভাবনা অর্থে আমি খেতে পারি, সম্ভাবনা আছে আমার খাওয়ার, এমন অবস্থায় আমরা এখানে মে ব্যবহার করব। সো I may sleep, আমি ঘুমোতে পারি। I may work, আমি কাজ করতে পারি। I may write, আমি লিখতে পারি। I may read, আমি পড়তে পারি। সম্ভাবনা অর্থে আমি যেতে পারি না, তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো, শুধুমাত্র মেয়ের পরিবর্তে নট করে দিব। I may won't go, আমি যেতে পারি না। যদি বলি এখানে I may won't ইট, আমি খেতে পারি না। I may won't do, আমি করতে পারি না। I may won't sleep, আমি ঘুমোতে পারি না। I may won't work, আমি কাজ করতে পারি না। I may won't write, আমি লিখতে পারি না। I may won't read, আমি পড়তে পারি না। হয়তো সে যাচ্ছে অথবা সম্ভবত সে যাচ্ছে, এটাকে আমরা ইংলিশে বলি হি মে বি গোয়িং। সম্ভবত সে যাচ্ছে অথবা হয়তো সে যাচ্ছে, হি মে বি গোয়িং। তাহলে এখান থেকে যদি বলি সম্ভবত সে খাচ্ছে, তাহলে কি হবে, he may be eating, he may be doing. সম্ভবত করছে তাহলে হি মে বি ডুইং। যদি বলি সম্ভবত সে ঘুমাচ্ছে তাহলে কি হবে, হি মে বি স্লিপিং।
সম্ভবত সে কাজ করছে, he may be working. সম্ভবত সে লিখছে, he may be writing. সম্ভবত সে পড়ছে, he may be reading. সম্ভবত সে যাচ্ছে না, তাহলে he may not be going হবে। আর এখানে যদি বলি সম্ভবত সে খাচ্ছে না, তাহলে he may not be eating. সম্ভবত সে করছে না, he he may not be doing. সম্ভবত সে ঘুমাচ্ছে না, he may not be sleeping. সম্ভবত সে কাজ করছে না, he may not be working. সম্ভবত সে লিখছে না, he may not be writing. সম্ভবত সে পড়ছে না, he may not be reading. সম্ভবত সে গিয়েছে, এখানে ইংলিশে আমরা ব্যবহার করি he may have gone. He may have gone. যদি বলি সম্ভবত সে খেয়েছে, তাহলে এই ইটের past participle V three use করতে হবে, ইট, এইট, ইটেন। সো এখানে আমি যদি বলি he may have eaten, তাহলে এটার অর্থ হচ্ছে সে খেয়েছে। যদি বলি সম্ভবত সে করেছে, তাহলে he may have do এর পাস্ট পার্টিসিপল মানে ভি থ্রি ডান। সো এখানে he may have done, সম্ভবত সে করেছে। যদি বলি সম্ভবত সে ঘুমিয়েছে, তাহলে কি হবে? এই স্লিপের আবার ভি থ্রি ইউজ করতে হবে, he may have slept. He may have slept. যদি বলি সম্ভবত সে কাজ করেছে, তাহলে he may have worked. ওয়ার্কের ভি থ্রি ইউজ করতে হবে, পাস্ট পার্টিসিপল ওয়ার্কড। সো এখানে আমি ব্যবহার করতে পারি he may have worked. সম্ভবত সে লিখেছে, he may have work write written, sorry he may have written, he may have written. যদি বলি সম্ভবত সে লিখেছে, তাহলে he may have read, রিডের past participle read নিচেই। সো এখানে আমরা ব্যবহার করতে পারি he may have read. সম্ভবত সে যায়নি, তাহলে এটাকে ইংলিশে লিখতে পারি he may have not, he may not have gone. যদি বলি সম্ভবত সে খায়নি, তাহলে সেম একই রকম he may not have eaten, he may not have eaten. সম্ভবত সে করেনি, he may not have done, he may not have done. সম্ভবত সে ঘুমায়নি, he may not have slept, he may not have slept. সম্ভবত সে কাজ করেনি, he may not have worked, he may not have worked. সম্ভবত সে লিখেনি, he may not have written, he may not have written. সম্ভবত সে পড়েনি, he may not have read, he may not have read. আমি যেতাম, I would go. আমি যেতাম, I would go. এখানে যদি বলি যে আমি খেতাম, তাহলে কি হবে? I would eat, আমি খেতাম। I would eat, আমি খেতাম। I would do, আমি করতাম। I would sleep, আমি ঘুমাতাম। I would work, আমি কাজ করতাম। I would write, আমি লিখতাম। I would read, আমি পড়তাম। সেম আমি যেতাম না, তাহলে কি হবে? I wouldn't go, আমি যেতাম না। I wouldn't ইট, আমি খেতাম না। I wouldn't do, আমি করতাম না। I wouldn't sleep, আমি ঘুমাতাম না। I wouldn't work, আমি কাজ করতাম না। I wouldn't write, আমি লিখতাম না। I wouldn't read, আমি পড়তাম না। সেম প্রত্যেকটি ভার্ব ভি ওয়ানটা আমরা শুধু এখানে ব্যবহার করলে অসংখ্য বাক্য তৈরি হয়ে যাচ্ছে। যদি বলি আমি যাই, আমি যেতে চাই, তাহলে I would like to, অর্থাৎ কোনো কিছু চাওয়া, যেতে চাওয়ার ক্ষেত্রে করতে চাওয়া, ঘুমোতে চাওয়া, তাহলে উড লাইক টু ইউজ করতে হয়। তো আমরা এখানে I would like to এরপর একটা ভি ওয়ান ইউজ করবো। I would like to go, আমি যেতে চাই। যদি বলি আমি খেতে চাই, তাহলে এখানে I would like to eat, আমি খেতে চাই। I would like to do, আমি করতে চাই। I would like to sleep, আমি ঘুমোতে চাই। I would like to work, আমি কাজ করতে চাই। I would like to write, আমি লিখতে চাই। I would like to read, আমি পড়তে চাই। সেম।
অর্থাৎ এখানকার প্রতিটি ভার্ব একবার করে ব্যবহার করলেই এখান থেকে অনেক বাক্য তৈরি হয়ে যাচ্ছে, যেটা আমাদের প্রতিদিনের কাজে লাগে। আমি বরং না খেয়ে থাকবো কিন্তু মিথ্যা বলবো না। I would rather starve than tell a lie. I would rather starve than tell a lie. এখানটাতে আমার যাওয়া উচিত, I should go. আমার যাওয়া উচিত, I should go. আমার যাওয়া উচিত না, I shouldn't go. আমার যাওয়া উচিত না, I shouldn't go. এখানেও সেম, এই গোয়ের পরিবর্তে এখানে শুধুমাত্র উপরের ভার্বগুলো ব্যবহার করলে অসংখ্য বাক্য তৈরি করা যাবে। আমার যাওয়া উচিত ছিল, I shouldn't have gone. I shouldn't have gone. আমার যাওয়া উচিত ছিল না, I shouldn't have gone. আমার যাওয়া উচিত ছিল না, I shouldn't have gone. আমি অবশ্যই যাব, I must have gone. দুঃখিত, আমি অবশ্যই যাব, I must go. আমি অবশ্যই যাব, I must go. আমি অবশ্যই যাব না, I mustn't go. আমি অবশ্যই যাব না, I mustn't go. আমাকে যেতে হবে, I have to go. আমাকে যেতে হবে, I have to go. আমাকে যেতে হবে না, I haven't to go. আমাকে যেতে হবে না, I haven't to go. আমাকে যেতেই হবে, I will have to go. আমাকে যেতেই হবে, I will have to go. আমাকে যেতেই হবে না, I won't have to go. আমাকে যেতেই হবে না, I won't have to go. তো এইখানে শুধুমাত্র এই গোয়ের পরিবর্তে ভি ওয়ানের পরিবর্তে উপরের যে ভার্বগুলো আমরা পাইলাম সেই ভার্বগুলো ব্যবহার করলে অসংখ্য সেন্টেন্স তৈরি হয়ে যাবে। আমি নিয়মিত যেতাম, I used to go. আমি নিয়মিত যেতাম, I used to go. আমি নিয়মিত যেতাম না, I usn't to go. আমি নিয়মিত যেতাম না, I usn't to go. আমার দাঁত ব্রাশ করতে হবে না, I am not gotta brush my teeth. আমার দাঁত ব্রাশ করতে হবে না, I am not gotta brush my teeth. তুমি যদি আসো আমি যাব, If you come I will go. If you come I will go. তুমি যদি না আসো আমি যাব না, If you don't come I won't go. If you don't come I won't go. আমার যাওয়া হয়, I am gone. আমার যাওয়া হয়, I am gone. আমার যাওয়া হয় না, I am not gone. আমার যাওয়া হয় না, I am not gone. আমার যাওয়া হচ্ছে, I am being gone. আমার যাওয়া হচ্ছে, I am being gone. আমার যাওয়া হচ্ছে না, I am not being gone. আমার যাওয়া হচ্ছে না, I am not being gone. তো এভাবে প্রতিটি ভার্ব ভার্বের যেখানে আমাদের ভি ওয়ান থাকবে সেখানে ভি ওয়ান ইউজ করবো, যেখানে আমাদের ভি থ্রি থাকবে সেখানে আমরা ভি থ্রি ব্যবহার করে উপরের প্রত্যেকটি ভার্ব ব্যবহার করে অসংখ্য সেন্টেন্স তৈরি করা যাবে। এবং তোমরা এটা বারংবার প্র্যাকটিস করতে থাকো। এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত ইংলিশ স্পোকেন যারা শিখতে চাও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিকোয়েস্ট তোমাদের কাছে এটি শেয়ার করে তোমাদের টাইমলাইনে রেখে দাও, যখন ইচ্ছা তোমরা ভিডিওটি দেখে এখান থেকে নতুন করে প্র্যাকটিস করতে পারবা। Thank you, bye bye, আসসালামু আলাইকুম।